My daily lesson চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকগণকে স্বাগতম ও শুভেচ্ছা জানাই। আজকে আমরা যে সপ্তম শ্রেণী বিজ্ঞান বিষয়ে যে প্রস্তুতিমূলক নমুনা প্রশ্ন দুই আমরা দেখতে পাচ্ছি এখানে ব্যাখ্যা সহ লিখিত উত্তর, যে অধ্যায়টা হচ্ছে পদার্থের সুলভ সন্ধান, এই অধ্যায়ের উপরে আমরা আজকে কাজটা করব। হ্যাঁ, তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা আমার এই ভিডিওর যে আগের যে লেসনটা ফসলের দাগ উপরে যে নমুনা প্রশ্ন এক যে ব্যাখ্যা সহ লিখিত উত্তরটা তৈরি করেছিলাম সেটা অবশ্য তোমরা দেখে ফেলেছ। তো আজকে আমরা যে পদার্থের সুলভ সন্ধান এই অধ্যায়ের উপর আমরা কাজ করব। হ্যাঁ, তো কাজ করার আগে একটা বিষয় বলে নিই, সেটা হচ্ছে আমি এই যে কাজগুলো যে তোমার যে শিক্ষাবর্ষ দুই হাজার চব্বিশ বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা, এখান থেকে এই যে বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকাটা আছে আমরা দেখতে পাচ্ছি, তো এইগুলো আমি অ্যানালাইসিস করেছি। হ্যাঁ, তো কি কি কোন কোন থিমের উপরে কোন কোন বিষয়ে কিভাবে প্রশ্ন ধরন হতে পারে, কিভাবে আসতে পারে, তো এইগুলো অ্যানালাইসিস করার পরে আমি আমার মতো করে একটা কাজের একটা তালিকা তৈরি করে আজকে তোমাদেরকে আমি এটা দেখাবো। হ্যাঁ, তো শিক্ষার্থী বন্ধুরা তোমরা যারা আজকে আমার এই চ্যানেলে নতুন এসেছো তোমরা সাবস্ক্রাইবটা করে ফেলো। তো আমরা শুরু করি। তো সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি এখানে কাজ যে নম্বর এক, সেটা হচ্ছে যেখানে বলা আছে যে ক্ষুদ্রতর স্কেলে বিভিন্ন বস্তুর অংশ ও উপাদান সমূহের যে বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। তো সেই কাজটা আমরা কিভাবে করতে পারি? তো এখানে যেটা লেখা আছে সেটা হচ্ছে যে ক্ষুদ্রতর স্কেলে যে বিভিন্ন বস্তু উপাদান সমূহ বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে হলে আমাদেরকে তার মাইক্রোস্কোপিক এবং ন্যানোস্কোপিক স্তরে অবস্থা বোঝার প্রয়োজন হয়। তো এই জন্য আমাদের এই বৈশিষ্ট্যগুলো প্রথমে দেখতে পাচ্ছি আমরা যে আণবিক ও পরমাণু যে কাঠামোটা, এখানে আমরা ছবি যে দেখতে পাচ্ছি যে পরমাণু যে গঠনের যে ছবিটা, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এখানে যে সেন্টারে যে কেন্দ্র যেটা দেয়া আছে এই ছবিটা দেখতে পাচ্ছি। তো পরমাণু ও অণু, হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের যে আণবিক যে বন্ধনটা, এই বৈশিষ্ট্যগুলো আমরা এইভাবে লিখতে পারি। হ্যাঁ, তারপরে আমরা যদি দেখি দুই নম্বরে যেটা লেখা আছে প্রকৃতি ও আকার। হ্যাঁ, তো এখানে যে বিভিন্ন বস্তু যে অংশ বা উপাদান সমূহ বৈশিষ্ট্যের মধ্যে এটা অন্যতম একটা, যেখানে বলা আছে হচ্ছে ন্যানোপার্টিকেলস, আর একটা হচ্ছে ক্রিস্টাল স্ট্রাকচার। তো এইগুলো হচ্ছে এই লেখাগুলো তোমরা অবশ্য পড়ে নিবে। হ্যাঁ, তারপর হচ্ছে তিন নম্বরে যদি আমরা যদি দেখি যেখানে লেখা আছে যে শক্তি ও প্রভাব, যে কোয়ান্টাম যে প্রভাবটা কেমন হয়, যে ক্ষুদ্রতর স্কেলে কোয়ান্টাম প্রভাবগুলো উল্লেখযোগ্য হয়ে ওঠে, যেমন ইলেকট্রনের শক্তি স্তরগুলি কোয়ান্টাম সংখ্যাগুলো দ্বারা নির্ধারিত হয়। তারপরে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে তাপীয় যে গুণাবলী। হ্যাঁ, ক্ষুদ্রতর স্কেলে তাপ পরিবহন এবং তাপ প্রবাহের বৈশিষ্ট্যগুলো পরিবর্তিত হয়। তারপরে পরবর্তী স্লাইডে যদি আমরা যাই, যেখানে চার নম্বর যে বৈশিষ্ট্যটা হচ্ছে পৃষ্ঠতল, যেটা বৈশিষ্ট্য, এখানে একটা ছবি দেখতে পাচ্ছি আমরা পৃষ্ঠতলের যে আণবিক তত্ত্বের যে ছবিটা, যেখানে বলা আছে পৃষ্ঠতল শক্তি, হ্যাঁ, তারপর হচ্ছে পৃষ্ঠতল বিক্রিয়াগুলো কিভাবে হয়, হ্যাঁ, তো সেগুলো অবশ্যই তোমরা শিক্ষার্থী বন্ধুরা পড়ে নিবে। এই স্লাইডে আমরা চলে এসেছি যে কাজ দুই, যেখানে বলা আছে পরমাণু কি কি উপাদান দিয়ে তৈরি তা উল্লেখ করো। তো সেখানে আমরা যে একটি পরমাণু প্রধানত যে তিনটি উপাদান দিয়ে গঠিত, আমরা সবাই জানি প্রোটন, নিউট্রন এবং যে ইলেকট্রন। প্রথমে যে প্রোটন আমরা দেখতে পাচ্ছি এখানে, তারপর হচ্ছে যে নিউট্রনটা, হ্যাঁ, যে কি কি উপাদান দিয়ে এই পরমাণুগুলো তৈরি আমরা এখান থেকে যে পড়ে নিতে পারি। হ্যাঁ, আমরা এখানে ছবিটা দেখতে পাচ্ছি এখানে যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, নিউক্লিয়াস, এই ছবির মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করেছি তোমরা এই উপাদানগুলো কি কি উপাদান দিয়ে, মানে এই পরমাণু যে যে তিনটি উপাদান কিভাবে হয়েছে, কিভাবে কি গঠিতগুলো, সেগুলো তোমরা পড়ে নিবে। তারপর যদি আমরা যদি দেখি যে ইলেকট্রনটা এখানে, যেখানে বলা আছে ইলেকট্রন একটি ঋণাত্মক চার্জযুক্ত কণা যা নিউক্লিয়াসের চারপাশে বিভিন্ন শক্তি স্তরে বা যে সেলে প্রদক্ষিণ করে। হ্যাঁ, তো তারপরে হচ্ছে এই তিনটি উপাদান একত্রে একটি পরমাণু গঠন যে করে এবং তাদের পারস্পরিক সম্পর্ক ও বিন্যাস পরমাণু বৈশিষ্ট্য ও আচরণ নির্ধারণ করে। তারপরে হচ্ছে কাজ নম্বর তিন, যেখানে বলা আছে যে বিভিন্ন মৌলিক যৌগিক পদার্থ ও মিশ্রণে যে গঠনের বৈশিষ্ট্যসমূহ চিহ্নিত করো। হুম, তো সেই জন্য আমরা যদি দেখি যে বিভিন্ন মৌলিক যৌগিক পদার্থ মিশ্রণের গঠনের বৈশিষ্ট্যসমূহ চিহ্নিত করতে হলে প্রথমে আমাদেরকে মৌলিক যৌগিক পদার্থ এবং মিশ্রণের সংজ্ঞা ও তাদের বৈশিষ্ট্যগুলো জানতে হবে। তো এখানে একটা ছবি দেখতে পাচ্ছি এই আমরা যে মৌলিক পদার্থের যে মানে ছবিটা। তারপর হচ্ছে যেখানে বলা আছে মৌলিক পদার্থ হলো সেসব বিশুদ্ধ পদার্থ যা রাসায়নিক পদ্ধতিতে ভাঙা যায় না। হ্যাঁ, মানে প্রতিটি মৌলিক পদার্থ একটি নির্দিষ্ট পরমাণু দ্বারা গঠিত। বৈশিষ্ট্য যদি একটা পড়ি আমরা, প্রতিটি মৌলিক পদার্থে একটি নির্দিষ্ট পরমাণু গঠন থাকে। তারপর হচ্ছে রাসায়নিক পদ্ধতিতে মৌলিক পদার্থ ভাঙা যায় না। তো এই বৈশিষ্ট্যগুলো আমরা এইভাবে যে লিখতে পারি। তারপর হচ্ছে তিন নম্বর হচ্ছে মৌলিক পদার্থগুলো নিজস্ব সুনির্দিষ্ট পদার্থগত এবং রাসায়নিক বৈশিষ্ট্য থাকে। তারপর চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মৌলিক পদার্থগুলো প্রায়শ পারমাণবিক বা আণবিক রূপে থাকে। তারপর যদি আমরা যদি দেখি যে যৌগিক যে পদার্থটা, সেটা যদি আমরা যদি দেখি, যৌগিক পদার্থ হলো সেসব বিশুদ্ধ পদার্থ যা দুটি বা তার বেশি মৌলিক পদার্থের রাসায়নিক বন্ধন দ্বারা গঠিত। তো এখানে আমরা বৈশিষ্ট্য দেখতে পাচ্ছি যে যৌগিক পদার্থের বৈশিষ্ট্য, যৌগিক পদার্থ দুটি বা তার বেশি মৌলিক পদার্থের নির্দিষ্ট অনুপাতে গঠিত। যৌগিক পদার্থের গঠনে রাসায়নিক বন্ধন থাকে। হ্যাঁ, তো এগুলো হচ্ছে যৌগিক পদার্থের বৈশিষ্ট্য। তো ডান দিকে আমরা ছবিটা দেখতে পাচ্ছি যে পানির যে সংকেতটা, যে এইচ টু ও, যে হাইড্রোজেন এবং অক্সিজেনের যে যৌগিক পদার্থটা, এখানে ইংলিশে লেখা আছে contain two or more kind of atom. হুম, তারপর যদি আমরা যদি দেখি মিশ্রণটা, মিক্সচার, হ্যাঁ, সেটা যদি আমরা বলি মিশ্রণ হলো সেসব পদার্থ যেখানে দুটি বা তার বেশি উপাদান একত্রে থাকে কিন্তু রাসায়নিক বন্ধন দ্বারা সংযুক্ত নয়। তাই একটা বৈশিষ্ট্য যদি আমরা পড়ি, মিশ্রণের উপাদানগুলো তাদের নিজস্ব রাসায়নিক বৈশিষ্ট্য বজায় রাখে। হ্যাঁ, তো এইগুলো হচ্ছে এই এই যে বৈশিষ্ট্যগুলো। তারপর যদি আমরা যদি উদাহরণ যদি দেখি মৌলিক পদার্থগুলো কি কি, হাইড্রোজেন, অক্সিজেন, কার্বন, হ্যাঁ, এখানে যে একদম এই যে এই সংকেতগুলো সহ দেয়া আছে। তারপর হচ্ছে যৌগিক পদার্থের মধ্যে হচ্ছে জল, জল মানে হচ্ছে পানি, তো সোডিয়াম ক্লোরাইড, কার্বন ডাইঅক্সাইড। তারপর মিশ্রণের মধ্যে যদি দেখি আমরা বায়ু, যেখানে কি কি আছে, নাইট্রোজেন, অক্সিজেন, আর্গন ইত্যাদি মিশ্রণ মিলিত হয়ে বায়ু হয়। তারপর লবণ পানি, জল ও লবণ মিশ্রণ, তারপর হচ্ছে গলিয়েট, মিল্ক এবং পেইন। তো এইগুলো আমরা এই এইভাবে বৈশিষ্ট্যগুলো চিহ্নিত করতে পারি। তো এই বৈশিষ্ট্যগুলো মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ এবং মিশ্রণের মধ্যে প্রাথমিক পার্থক্য নির্ধারণ করে এবং তাদের বিভিন্ন প্রয়োগে সহায়ক হয়। তো এই ছিল হচ্ছে কাজ তিন। এবার চলে এসেছি আমরা কাজ চারে, কিভাবে বিশুদ্ধ পদার্থ শনাক্ত করতে পারা যায় এবং কোন কোন পরিমাপের মাধ্যমে এর বিশুদ্ধতা নির্ধারণ করা যায়। তো এই এখানে আমরা যদি দেখি যে বিশুদ্ধ পদার্থ শনাক্ত করতে আমাদের কি কি করা হয়, এখানে আমরা ছবিটা দেখতে পাচ্ছি যে গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক যে পরীক্ষাটা। তারপরে এখানে যে গলনাঙ্কতে বলা আছে একটি নির্দিষ্ট গলনাঙ্ক বিশুদ্ধ পদার্থের উপস্থিতি সূচক হতে পারে। উদাহরণস্বরূপ যে বিশুদ্ধ আইস, হ্যাঁ, জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে গলে। তারপরে যে স্ফুটনাঙ্কটা হচ্ছে উদাহরণস্বরূপ বিশুদ্ধ পানি স্ফুটনাঙ্ক হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস, যেটা হচ্ছে ডান পাশে এটা হচ্ছে স্ফুটনাঙ্ক আর এটা হচ্ছে বাম পাশেটা হচ্ছে গলনাঙ্কর যে ছবিটা, হ্যাঁ। তারপর যদি আমরা যদি দেখি যে ঘনত্ব যে পরিমাপটা, হ্যাঁ, তো আমরা যে ডেস্টিনি যে মেজারমেন্টটা, বিশুদ্ধ পদার্থের ঘনত্ব নির্দিষ্ট এবং পূর্ব নির্ধারিত থাকে, বিভিন্ন তাপমাত্রায় ঘনত্ব পরিমাপ করে তা বিশুদ্ধতা সূচক হিসেবে ব্যবহার করা যায়। তারপর হচ্ছে যে ক্রোমাটোগ্রাফি, যে এখানে বলা আছে হচ্ছে গ্যাস ক্রোমাটোগ্রাফি এবং তরল ক্রোমাটোগ্রাফি, একটা হচ্ছে গ্যাস একটা হচ্ছে লিকুইড, হ্যাঁ, ব্যবহার করে পদার্থের যে বিশুদ্ধতা নির্ধারণ করা হয়। বিশুদ্ধ পদার্থের জন্য একটি নির্দিষ্ট পিক পাওয়া যায়। তারপরে যদি আমরা দেখি স্পেকট্রোস্কোপি, যেখানে এই যে ছবিটা দেখতে পাচ্ছি আমরা, সেটা হচ্ছে স্পেকট্রোস্কোপি পরমাণু শোষণ, তারপর হচ্ছে এবং পরমাণু নির্গমন, হ্যাঁ, যে স্পেকট্রোস্কোপি ব্যবহার করে পদার্থের গঠন ও বিশুদ্ধতা নির্ধারণ করা হয়। তার পাঁচ নম্বরে যেটা লেখা আছে সেটা হচ্ছে পরমাণু ও আণবিক যে বিশ্লেষণ, এলিমেন্ট যে মলিকুলার যে অ্যানালাইসিসটা, মাস যে স্পেকট্রোমেট্রি এবং যে নিউক্লিয়ার ম্যাগনেটিক যে যে রেজোন্যান্স, হ্যাঁ, স্পেকট্রোস্কোপি দ্বারা পদার্থের বিশুদ্ধতা নির্ণয় করা যেতে পারে। তারপর যদি আমরা যদি দেখি ছয় নম্বরে, হুম, যেটা হচ্ছে বৈদ্যুতিক যে পরিবাহিতা, হ্যাঁ, যে ইলেকট্রিক্যাল যে কন্ডাক্টিভিটি, যে যেখানে বলা আছে হচ্ছে আমরা ছবিটা দেখতে পাচ্ছি এটা, এই যে বিদ্যুতের প্রতি পদার্থের প্রতিরোধ ক্ষমতা পরিমাপ করে তার বিশুদ্ধতা নির্ধারণ করা যায়, যে ইলেকট্রোলাইটিক পদার্থগুলোর জন্য এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তারপর সাত নম্বর হচ্ছে দ্রাব্যতা যে পরীক্ষাটা, এই যে আমরা এখানে ছবিটা দেখতে পাচ্ছি যে দ্রাব্যতা পরীক্ষাটা কিভাবে করা হয়। একটি নির্দিষ্ট পদার্থ নির্দিষ্ট দ্রাবকের মধ্যে কতটুকু দ্রবীভূত হয় তা বিশুদ্ধতা নির্দেশক হতে পারে।
তারপর হচ্ছে আট নম্বরে যেটা বলা আছে সেটা হচ্ছে টাইট্রেশন। টাইট্রেশনটা কি? পদার্থে যে কনসেন্ট্রেশন নির্ধারণ এটাই ব্যবহৃত হয়, যা বিশুদ্ধতা পরীক্ষার একটি অন্যতম একটি পদ্ধতি। তো আমরা সর্বশেষ লিখতে পারি যে কাজ চারে এই পদ্ধতিগুলো ব্যবহারের মাধ্যমে আমরা বিশুদ্ধ পদার্থ শনাক্ত করতে পারি এবং এর বিশুদ্ধতা নির্ধারণ করতে পারি। প্রতিটি পদ্ধতির নির্দিষ্ট পরীক্ষণ ও পরিমাপগুলো আমাদেরকে নির্ভুল ফলাফল প্রদানে সহায়তা করতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমাদের আগামী যে পরবর্তী যে পর্বটা সেটা হবে হচ্ছে কোষ পরিভ্রমণ যে অধ্যায়টা আছে আমাদের, এই কোষ পরিভ্রমণ অধ্যায়ের উপরে আমরা যে প্রস্তুতিমূলক নমুনা প্রশ্ন তিন ব্যাখ্যা সহ লিখিত উত্তর, এইটা আমরা আগামীতে কাজটা করব। তো তার আগে যদি তোমরা যদি তোমাদের ফিডব্যাকগুলো যদি আমাকে যদি লিখে জানাও, তাহলে আমার জন্য আরো এই লেসনগুলো তৈরি করতে আরো সহায়ক হবে। তো আজকে আমরা এখানে শেষ করব। তোমরা সবাই অবশ্যই ভালো থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।